নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা, আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। গানটি হলো শ্যাম তেরি বংশী। এই গানটি সামনেই জন্মাষ্টমী, তাই আমি কৃষ্ণের একটি গান নিয়ে চলে এলাম। গানটি আরতি মুখোপাধ্যায়ের গাওয়া, গীত গাতা চল এই সিনেমার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গানটার আমি অ্যাডলিপ থেকে শুরু করে শেষ অন্তরা অবধি পুরোটারই স্বরলিপি দেখাবো। তো আর না স্কিপ করে তুমি দেখলে প্রচুর ছোট ছোট কাজের কথা জানতে পারবে। গানটি যাচ্ছে সি স্কেলে, অরিজিনাল আছে ডিতে, বাট আমি তোমাদের দেখাচ্ছি সিতে, তাই তোমরা সকলে গানটা তুলতে পারো। যারা জানো না আমার ফিঙ্গারিং দেখে দেখেও গানটা তুলতে পারো এবং নিজেদের স্কেলেও গাইতে পারো, তবে অরিজিনাল স্কেলের কাছাকাছি গাওয়াই ভালো হবে। গানটা যাচ্ছে দাদরা তালে। কীভাবে যাচ্ছে একটু দেখি। শ্যাম তেরি বংশী পুকারে রাধা নাম, শ্যাম তেরি বংশী পুকারে রাধা নাম, লোক করে মীরা কো ইউঁ হি বদনাম। এইভাবে। তো প্রথমে যে অ্যাডলিপটা যাচ্ছে, বেশ বড় একটা অ্যাডলিপ আছে যেটার প্রচুর কাজ আছে। তো চলো, আমি মোটামুটি স্বরলিপি বানিয়েছি, চলো দেখে নিই আমি কি যাচ্ছে অ্যাডলিপটা।
শ্যাম তেরি বংশী কি যাচ্ছে? শ্যাম গামা তেরে পাপা বংশী পাপা পুকারে। ফার্স্টে অ্যাডলিপে একটু কাজ আছে। পুকারে ছোট্ট করে পা পা কোমল ধা পা কোমল ধা কোমল রে কোমল ধা পা, এটা কিন্তু পুরোটা ওইটুকুর মধ্যে যাচ্ছে। পুকারে পা কোমল ধা কোমল রে কোমল ধা পা, রাধা রাধা পা কোমল ধা পা মা না। এইটা যাচ্ছে, ঠিক আছে। নামটা দেখি, না না এতটা পা সরি মা পা মা গা মা কোমল নি না আ মা পা মা গা মা কোমল নি পা নি সা কোমল নি পা আম পা মা পা মা গা পা মা পা মা গা। আরেকবার দেখি নামটা শুধু। না তাহলে মা পা মা গা মা সা পা, সরি, মা পা মা গা মা কোমল নি কোমল নি পা না আ পা কোমল নি সা কোমল নি পা মা পা মা গা শুদ্ধ গা। ঠিক আছে, পরের লাইন, পরের লাইন বলতে এই লাইনটি অন্য সুরে যাচ্ছে, লাইনটি শ্যাম তেরি বংশী করে রাধা নাম অন্য সুরে যাচ্ছে। দেখি তোমরা অরিজিনালটা শুনলেই বুঝতে পারবে। শ্যাম তেরি বংশী, এইটা যাচ্ছে। স্বরলিপিটা দেখি। শ্যাম শ্যাম গা মাগারে গা মাগারে গা, ছোট্ট করে মাগারে গারে জাস্ট ছোট্ট করে যাচ্ছে, তুমি দেখো। আ শ্যাম গা মাগারে গা মাগারে গা মা পা তেরি পাপা তেরি বংশী বংশী পা কোমল ধা সুদ কোমল নি কোমল ধা পা বংশী সরি তেরি তেরি বংশী পা পা কোমল ধা কোমল নি কোমল ধা পা পুকারে রাধা নাম। দেখি পুকারে, এত অবধি পুকারে যাচ্ছে। দেখি কোমল নি সা পা কোমল নি কোমল রে সা কোমল নি পুকারে রাধা, পুকারে কি গেল তাহলে? কোমল নি সা পা কোমল নি কোমল রে সা কোমল নি রাধা কোমল ধা পা মা না মা গা রে গা মা গা রে সা, মা গা রে গা মা গা রে সা। রে গা মা গাটা না দিতে পারলে না এটাও করতে পারো, মা গা রে গা রে সা এটাও করতে পারো, কিন্তু দিলে ভালো হয়, মা গা রে গা মা গা রে সা। ঠিক আছে, এত অবধিতে অ্যাডলিব শেষ হচ্ছে। এরপর লোগ করে মেরা তো ইউঁ হি বদনাম, এইখান থেকে তালে ঢুকছে, কি যাচ্ছে দেখি। লোগ করে মেরা তো ইউঁ হি বদনাম, লোগ সারে করে গাগা মেরা মা গা রে সা, তো সারে ইউঁ হি নিসা নি ধা কোমল নিসা কোমল নি কোমল ধা বদনাম সা সা সা। এটা গেল। এরপরে এখান থেকে তালে ঢুকে গেছে। এরপর আবার শ্যাম তেরি বংশী হবে আলাদা সুরে, তো সেখান থেকে স্থায়ী ঢুকছে বলতে গেলে। দেখি, শ্যাম তেরি বংশী শ্যাম গামা তেরি পাপা বংশী পাপা পুকারে রাধা নাম, পুকারে পুকারে রাধা পুকারে রাধা পা কোমল ধা পা মা পুকারে পা কোমল ধা রাধা পা মা নাম নাম মা পা কোমল ধা পা মা গা মা নাম মা পা কোমল ধা পা মা কোমল গা মা শ্যাম তেরি বংশী। একই লাইন দুবার দুটো সুরে। সেকেন্ড বারটা দেখি, শ্যাম তেরি বংশী শ্যাম তেরি বংশী শ্যাম পা কোমল নি তেরি বংশী তেরি তে তেরি সুথনি কোমল নি। এটা জাস্ট তোমরা গলায়ও করতে পারো না বাজিয়ে, এভাবে শ্যাম তেরি বংশী এভাবে না বাজিয়ে করতে পারো। পা কোমল নি সুথনি কোমল নি যাচ্ছে, কিন্তু গলায় করো এটা। রে কোমল ধা পা পা কোমল নি সুথনি কোমল নি কোমল ধা পা বংশী পা পুকারে রা পুকারে রাধা নাম পুকারে পাপা কোমল না রাধা না রাধা পামা নাম নাম গা রে গা রে সা। লোগ করে মেরা তো यूं ही बदनाम, लोग सारे करे गागा मेरा मागा रे सा, तो यूं ही तो यूं ही तो सारे यूं ही यूं ही সা কোমল নি কোমল ধা বদনাম কোমল নি সা বদনাম কোমল নি সা। এটা জাস্ট শুয়ে আসছে, নাও বাজাতে পারো তোমরা। ইউ হি বদনাম এটাও করতে পারো, কিন্তু গলায় করো কোমল নি সা। পরের লাইন, পরের লাইনে স্বরলিপি একই, শুধু লিরিক্সটা আলাদা। দেখি কি যাচ্ছে। सावरे की बंसी को बजने से काम, श्याम तेरी बंसी को बजने से काम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम। কি গেল দেখি। সাবরে গামা পা কি পা বংশী পা কো বজনে কো পা বজনে পা কোমল ধা পা মা কা বজনে সে মা কাম কাম কোমল নি পা মা গা মা কাম কোমল নি পা মা শুদ্ধ গা মা। সাবরে কি বংশী। এবারটা একটু আলাদা, প্রথমবারে গেল, এর পরের বারে কি গেল? সাবরে কি বংশী। লিরিক্স একই, কথা সুর সুরটা আলাদা। সাবরে সাবরে পা কোমল নি শুদ্ধ নি কোমল নি সাবরে পা কোমল নি শুদ্ধ নি কোমল নি কি কোমল ধা পা বংশী পা পা কো বজনে সে কাম কো সা বজনে সে কোমল নি সা কোমল নি পা কোমল ধা পা মা কাম কাম মা গরি গরি সা। राधा का भी राधा सा सा रे का भी गा गा श्याम वो तो मा गा रे सा श्याम मा गा वो तो रे सा मीरा सा कोमल नी कोमल धा का भी श्याम कोमल नी सा সা। ঠিক আছে, তো এরপরে অন্তরে ঢুকছে মিউজিক দেওয়ার পর। তো এই গানটির ইন্টারলিউড বা প্রিলিউড সহ কর্ড যদি তোমরা কেউ চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে কিবোর্ড টিউটোরিয়াল আসবে এই গানটা। তো অন্তরার স্বরলিপিটা চলো দেখি। ও যমুনা কি লহরে বনসি কটকি छैया जिसका नहीं है कहो কৃষ্ণ কানহাইয়া। ঠিক আছে, ফার্স্ট লাইন গেল এটা। স্বরলিপিটা দেখি। ও সা কোমল নি সা, ফার্স্টে ফার্স্টে একবার ওটা যাচ্ছে। ও সা সা কোমল নি সা, যমুনা কি লহরন, যমুনা কে সা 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 লহরন সা কোমল নি সা বনসি বটকি বনসি সা সা বটকি সা কোমল নি দা পা ছাইয়া ছাইয়া। ঠিক আছে, এটা কি গেল? ছাইয়া পা কোমল নি শুদ্ধ ধা সা কোমল নি ছাইয়া সা কোমল নি শুদ্ধ ধা সা কোমল নি। পরের লাইন, কিসকা नहीं है कहो কৃষ্ণ কানহাইয়া, কিসকা পা কোমলি नहीं কোমলি কোমলি है কোমলি সা কহো সা সা কৃষ্ণ কানহাইয়া সা কোমলি কোমল ধাপা। এটা কোমলিতে দাঁড়িয়ে একটু আন্দোলন করলাম। কৃষ্ণ কানহাইয়া সা কোমলি কোমল ধাপা। ঠিক আছে, তো ফার্স্ট অন্তরের এই লাইনটা একটু আলাদা যাচ্ছে। প্রথমবারেরটা যাচ্ছে ও যমুনা কি লহরন বনসি বটকি ছাইয়া, এটা যাচ্ছে। তো আর সেকেন্ড বারে যাচ্ছে ও, ওটা যাচ্ছে না সেকেন্ড বারে ওই লাইনটায় যমুনা কি লহরন বনসি কটকি, এটা কি যাচ্ছে দেখি। যমুনা কি লহরন, যমুনা কি লহরন বনসি কটকি, যমুনা কি সা সা লহরন সা সা কোমল রে শুদ্ধ গা, লহরন সা কোমল রে শুদ্ধ গা বনসি বটকি।
बंसी बंसी भटकी बंसी कोमल रे सा भटकी सा कोमल নি কোমল ধা পা ছাইয়া ছাই আ পা কোমল নি শুদ্ধ ধা সা কোমল নি किसका पा कोमल नी नहीं है कोमल नी सा कहो सा सा কৃষ্ণ কানহাইয়া। একইভাবে কোমলে দাঁড়িয়ে আন্দোলন করলাম, সা কোমল নি কোমল ধা পা। এরপর একটা লিঙ্কার যেটাকে আমি বলি কৃষ্ণ কানহাইয়া শ্যাম কা দিওয়ানা, এইটা গেল। কৃষ্ণ কানহাইয়া পা মা শুদ্ধ গা, এইটা আসার পর শ্যাম কা দিওয়ানা এটা ঢুকছে। শ্যাম কা দিওয়ানা শ্যাম গামা কা দিওয়ানা পা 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 তো সারা তো পা সারা পা কোমল ধা ব্রজ ব্রজ ধাম ব্রজ পামা ধাম মা পা কোমল ধা পা মা ধাম মা পা কোমল ধা পা মা কোমল গাম শুদ্ধ গামা আম ধাম মা পা কোমল ধা পা মা শুদ্ধ ধা শুদ্ধ গামা শা শ্যাম কা দিওয়ানা তো সারা ব্রজ ধাম শ্যাম কা দিওয়ানা তো সারা ব্রজ ধাম লোগ করে মেরা তো ইহা বদনাম। এটা আসছে। তো দুবার দুরকম গেল দেখলে শ্যাম কা দিওয়ানাটা। প্রথমবারটা আমরা আগেই দেখেছি, সেকেন্ড বারটা দেখি। শ্যাম কা দিওয়ানা শ্যাম পা কোমলি কা দিওয়ানা কা শুদ্ধ ধা কোমলি দিওয়ানা কোমল ধা পা তো সারা তো সারা ব্রজ তো সা সারা কোমলি সা কোমলি ব্রজ কোমলি ধা পা ধাম ব্রজ কোমল ধা পা মা ধাম মা গা রে গা রে সা লোগ করে মেরা তো ইহা বদনাম। এরপরে এটা ঢুকছে, আর ঢুকে স্থায়ীটা করে তারপর মিউজিক দিয়ে পরের অন্তরায় যাচ্ছে। তো দ্বিতীয় অন্তরাটা কি যাচ্ছে লিখি দেখি। ও कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए उसके गुण गाए। কি যাচ্ছে দেখি। ও সা সা কোমল নি সা, कौन जाने बांसुरिया, सा सा कोमल रे सा कोमल रे, किसको किसको बुलाए, किसको सा कोमल रे सा को सा कोमल सा कोमल নি কোমল ধা পা बुलाए पा सा कोमल নি, जिसके मन भाए जिसके पा कोमल नी मन भाए नी नी कोमल नी कोमल नी, वो उसके गुण गा, वो वो सा उसी के गुण गाए, সা কোমল নি সা কোমল নি কোমল ধা পা। প্রথমবার এটা গেল। একইভাবে আগের অন্তরার মতো কোন জানে বাঁশুরিয়া, এটা যাচ্ছে। সা সা কোমল রে সা কোমল রে শুদ্ধ গা, কিসকো কোমল রে সা কোমল নি ধা পা বুলায়ে পা সা কোমল নি জিসকে। এরপর একই স্বরলিপি দেখি। পা কোমল নি মন ভায়ে কোমল নি কোমল নি वो सा उसी के गुण गाए, कोमल নি সা কোমল নি কোমল ধা পা পা মা কোমল গা। লাস্ট বারে পা মা কোমল গা, এটা যাচ্ছে। এরপর कौन नहीं कौन नहीं बंसी के धुन का गुलाम, राधा का भी श्याम वो तो मीरा का भी श्याम, এটা যাচ্ছে। স্বরলিপি कौन नहीं कौन गामा नहीं पापा बंसी पापा की धुन का की पा धुन का धुन पा कोमल धा का पामा गुलाम पामा रे गा रे सा, সরি মা গা রে গা রে সা। পরেরটা রাধা কা ভি শ্যাম, রাধাটা আলাদা, পুরো এই লাইনটাই আলাদা আগেরটা থেকে। রাধা কা ভি শ্যাম वो तो मीরা কা ভি শ্যাম, কি যাচ্ছে দেখি। রাধা সা কোমল ধা কা ভি পামা শ্যাম কোমল গা वो तो কোমল রে সা মীরা সা কোমল নি কোমল কা ভি শ্যাম সা সা সা। এরপর স্থায়ীতে ঢুকছে। স্থায়ীতে ঢোকার পর শ্যাম তেরি বংশী পুকারে রাধা নাম। শ্যাম তেরে বংশী কन्हैया তেরে বংশী পুকারে রাধা নাম, লোক করে মেরা তো ইউঁ হি বদনাম। এভাবে আসছে। এই জায়গাটা আলাদা, ওই অন্তরার পরে যে জায়গাটা ঢুকছে সেখানটার স্বরলিপিটা এবার দেখি, যেটা গাইলাম। শ্যাম তেরে বংশী গামা পা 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 পুকারে পা পা কোমল ধা পুকারে কোমল ধা পা কোমল ধা কোমল নি কোমল ধা পা রাধা পা কোমল ধা পা মা না মা পা কোমল ধা পা মা গা মা কোমল নি না কোমল নি পা মা পা মা গা, এটা আসছে। আ কোমল নি সরি কোমল ধা পা মা পা মা গা। এরপর শ্যাম তেরে বংশী গা মা পা পা গা সা, শ্যাম তেরে গা মা পা বংশী পা পা গা সা, কन्हैया তেরে বংশী কन्हैया সা গা মা সা গা মা কन्हैया কन्हैया সা গা মা তেরে বংশী তেরে পাসা কোমলি বংশী কোমল ধা পা পুকারে রাধা নাম সা কোমল নি সা কোমল নি কোমল ধা পা নাম মা গরে গরে সা, লোগ করে সারে গা গা মেরা মা গরে সা তো यूं ही বদনাম নি সা নি দা কোমল ধা কোমল নি সা সা সা। তো এটা যাচ্ছে। এই গানটা শেষ তোমরা এভাবেই করো। লোগ করে মেরা তো ইউঁ হি বদনাম, এটা তিনবার করে শেষ করে দিও। তো ভালোভাবে দেখিয়েছি গানটা, খুব কঠিন একটি গান। এই গানটি যদি তোমরা দেখো খুব কঠিন একটা গান কিন্তু, ক্লাসিক্যালের উপর বেস্ট। আরতি মুখোপাধ্যায়ের গাওয়া বুঝতেই পারছো, অনেক উপরে আছে গানটা, শুনলেই বুঝতে পারবে। খুব ক্লাসিক্যাল বেসের একটি গান, খুব ছোট্ট ছোট্ট কাজ আছে, সবকটাই দেখানোর চেষ্টা করেছি। আমাকে তো সবার কথা রেখে মাথায় মাথায় রেখে গানটা দিতে হয়। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটা অবশ্যই। আর তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের পাশে থাকো। নমস্কার।